বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম তুহিন। আমাকে আপনারা অনেকেই চেনেন, হয়তো অনেকেই চেনেন না। তো আমি প্রথমেই স্বাগতম জানাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। আমরা এমনই একটা জাতি, দীর্ঘদিন যারা ব্যাক বেঞ্চের অশিক্ষিত, এদের দ্বারা শাসিত হয়ে আসছে। পুরো জাতি আশা করতেছিলেন যে এমন একজন শাসক আসুক যিনি বাংলাদেশটাকে মাহাথির মোহাম্মদের মতো করে সুন্দরভাবে সাজে সাজা সাজিয়ে গুছিয়ে নেবেন। তো সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে, যখন নতুন বাংলাদেশ জন্ম লাভ করার পরে যখন ওনার নামটা উচ্চারণ হয়েছে, এরপর থেকেই পুরো বাংলাদেশে আমূল পরিবর্তন ঘটে যাচ্ছে। ছাত্রছাত্রীরা নিজেরা রাস্তায় ট্রাফিক সিগন্যালে কাজ করছেন, রাস্তা পরিষ্কার করা, রাস্তার ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করা। আমি ফেসবুকে এর আগে একটা লাইভ দিয়েছিলাম মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে, দেখছেন আপনারা খুবই পরিপাটি আর সুন্দরভাবে গাড়িগুলো চলাচল করছে। তখন বাজে রাত দশটা। আমি সেই সঙ্গে স্যারের কাছে অনুরোধ করব যেন নিরপেক্ষভাবে কোনো প্রকার কোনো রাজনৈতিক দলের হুমকি ধামকি এগুলাকে পরোয়া না করে নিরপেক্ষভাবে আপনি মাহাথির মোহাম্মদের মতো এগিয়ে যাবেন। আমরা আপনাকে পেয়েছি বাংলাদেশে, আপনি প্রথম নোবেল বিজয়ী, এটা আমাদের গর্বের বিষয়। আমরা যারা শিক্ষিত সমাজ আছি, আমরা আপনাকে সবসময় সবসময় মাথার মুকুট হিসেবে আমরা সবসময় আপনাকে গর্ববোধ করি। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল আপনাকে পছন্দ করুক আর না করুক, এদেশে সাধারণ মানুষ, সাধারণ জনতা, ছাত্র, সাধারণ ছাত্র সমাজ আপনাকে সবাই সবাই আপনাকে শ্রদ্ধা করে। সেই শ্রদ্ধার ফসল আপনি আজকে পেয়েছেন। আপনি বুঝতে পেরেছেন বাংলাদেশের মানুষ আপনাকে কতটা পছন্দ করে। আমি সেই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের বিষয়ে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে পেশি শক্তি দিয়ে কখনোই সব কিছু সম্ভব না, যার জলজন্ত প্রমাণ পেলেন আওয়ামী লীগ সরকারের কাছ থেকে।
সাবেক প্রধানমন্ত্রী জুলুম, নির্যাতন, গণহত্যা এমন কিছু নাই যিনি তিনি শেষ পর্যায়ে ক্ষমতা টিকে থাকার জন্য করেননি। এমনকি ভারত থেকে উনি রর সৈন্য নিয়ে এসে এই সাধারণ শিক্ষার্থীর উপরে উনি গণহারে গণহত্যা চালিয়েছেন। আমরা বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের লাশ পেয়েছি। রাজারবাগ পুলিশ লাইনে শত শত লাশ, আফতাবনগর, মিরপুর, মোহাম্মদপুর যেটা বধ্যভূমি সেখানে, এমনকি শোনা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর যে বাসভবন যেটা গণভবন, সেখানেও নাকি লাশের সন্ধান পাওয়া যাচ্ছে। হাতির ঝিলে লাশের সন্ধান পাওয়া গেছে। এছাড়া সারা বাংলাদেশে কি পরিমাণ ছাত্রছাত্রীদের উপরে গণহত্যা চালিয়েছে এর হিসাব এখনো বের করা যায়নি। আমি দাবি জানাবো যারা সমন্বয়ক আছেন তাদের কাছে, আপনাদের ডাকে এই ছাত্রছাত্রীরা সাড়া দিয়েছিল। আপনারা যত ব্যস্ততায় থাকেন না কেন, আপনার সংখ্যা অনেক, আপনারা টিম ওয়াইজ কমিটি তৈরি করুন, করে যারা শহীদ হয়েছে তাদের তালিকা তৈরি করুন। আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আমরা উনিশশো একাত্তর সালের মতো এমন যেন না হয় যে তিরিশ হাজার শহীদের পরিবর্তে তিরিশ লক্ষ শহীদ কিংবা এলোমেলো হিসাবটা যেন আমরা যেন না উচ্চারণ করি। আমরা পিছনে ফিরে যেতে চাই না। সেই সঙ্গে আমি বাংলাদেশের বর্তমানে যে অন্যতম দলগুলো আছে, আওয়ামী লীগ তো এখন পালিয়ে গেছে, বিএনপিকে বলতে চাই আপনারা কিন্তু ফুল সিরাতের উপরে দাঁড়িয়ে আছেন। এমন কিছু করবেন না যেন জাহান্নামের মধ্যে না পড়তে হয় আপনাদের। এমন কিছু করবেন না, এমন কোনো দিক নির্দেশনা দিবেন না আপনাদের নেতাকর্মীকে যেন আপনারা ফুল সিরাত থেকে পড়ে যে জাহান্নামের ভিতর পড়েন। আপনারা প্রথম দিনে মহাসমাবেশ করেছেন, খুবই ভালো। যে বৈষম্যের জন্য আজকে এই আন্দোলন, যে স্বজনপ্রীতির জন্য আজকে এই আন্দোলন, সেই আন্দোলনের কথা মাথায় রেখে আপনারা কিভাবে সমাবেশে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলের বউকে পরিচয় করে দেন? উনি কি কোনো রাজনৈতিক অঙ্গ সংগঠনের সদস্য? এদেশের ছাত্র সমাজ, এদেশের ছাত্র দল, যুব দল, বিএনপির অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী জেল, জুলুম, নির্যাতন, বাড়িঘর আগুন দেওয়া থেকে শুরু করে সবকিছু সহ্য করছে। আবার আপনারা আসছেন ছেলের বউ তার শাশুড়িকে সেবা যত্ন করছে, সেজন্য তাকে ক্ষমতায়, তাকে রাজনীতিতে নিয়ে আসবেন। কেন আমার স্ত্রী কি আমার মা বাবার সেবা যত্ন করবে না? এটা কি আমার স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য না? তাহলে কি আমি আমার উত্তরাধিকার হিসাবে কি এটা কি বাপের পৈতৃক সম্পত্তি? আমি তাকে উত্তরাধিকার হিসাবে দিয়ে যাব? সাবধান, সাবধান, সাবধান। আপনাদের পরিণতি কিন্তু ভালো হবে না, পরিণতি ভালো হবে না। আপনাদের পরিণতি হবে ঠিক এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের মতো, পালিয়ে যেতে হবে, নেতাকর্মীকে একদম বিপদের মধ্যে ফেলে পালিয়ে যেতে হবে। আমি বলবো না যে আপনারা পূর্বে তা করেন নাই, এখনও কিন্তু আপনারা রাজনীতির মাঠে কিন্তু আসতে পারেন নাই, কিন্তু এই নেতাকর্মীরা কিন্তু আপনাদের দলটাকে টিকে রাখছে। এটা কিভাবে উচ্চারণ করলেন সমাবেশে, ক্ষমা চেতে হবে আপনাদেরকে, ক্ষমা চেতে হবে, ক্ষমা চেতে হবে। তা না হলে অনেক কথা উঠতেছে আপনাদের নিয়ে, অনেক কথা উঠতেছে যে এক রাঘব বল পালিয়ে গেছে, আর এক রাঘব বল এসে ক্ষমতা নেওয়ার জন্য তুলকালাম শুরু করে দিচ্ছে। সাবধান, দলটাকে সুসংগঠিত করুন। আর একটা বিষয় সাবধান করি, সেটা হচ্ছে আপনাদের নেতাকর্মী বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিয়েছে। আপনারা এই সরকারকে কিন্তু হটাতে পারেন নাই, রাস্তায় একটা ব্যানার নিয়ে পর্যন্ত দাঁড়ানোর সাহস পান নাই আপনারা। আপনারা বড় বড় যারা রাঘব বোয়াল ছিলেন তারা পদত্যাগ করে আওয়ামী লীগের সাথে এক কাঁধে কাঁধ মিলা করে চলছেন। আপনাদের নেতাকর্মীর বাড়িঘর ছাড়া ছিল। এই ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ এই স্বৈরাচার সরকারকে পালিয়ে যেতে বাধ্য করছে। আমি মিরপুর কাঁচা বাজারে আমি দেখেছি আপনাদের যুবদল নামধারী নেতাকর্মীরা দোকানপাটে যায় বলছে যে আগে যাদের চাঁদা দিতা ওরা তো পালায় গেছে, এখন থেকে আমারে দিবা। আমি এর আগেও বলছি আপনাদেরকে, চাঁদাবাজদের রুখে দাঁড়ান, চাঁদাবাজি বন্ধ করে দেন। একটা ভোটও কিন্তু আপনারা পাবেন না, সাবধান। কারণ এখন ইয়ং জেনারেশন কিন্তু জেগে উঠেছে, ইয়ং জেনারেশন জেগে উঠেছে। আপনাদের সকল নেতাকর্মীদেরকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে, সন্তুষ্ট থাকেন, অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকেন।
দেশে সেবা করে যান। আজকে কোমলমতি স্কুলের ছেলেমেয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা রাস্তায় ময়লা পরিষ্কার করতেছে, রাস্তায় ট্রাফিক সিগন্যালে কাজ করতেছে। আপনার ছাত্রদল কোথায়? যুবদল কোথায়? আপনি কে? কে আপনি? আপনি ফিল্ডে নামতে পারেন না, ফিল্ডে নামতে পারেন না। নির্বাচনের পর তো মন্ত্রী, এমপি মন্ত্রী হওয়ার চিন্তা ভাবনা করবেন। কে আপনি? আপনাকে কি বাংলাদেশটাকে কি টেন্ডার দেওয়া হয়েছে? টেন্ডার ড্রপ করবেন আর বাংলাদেশ নামক হীরার খনিটা উঠায় নেবেন, এরপর যেমন খুশি তেমন খরচ করবেন। কে আপনি? কে? এই ছাত্র সমাজের পাশে দাঁড়ান। আপনার নেতা কর্মীদেরকে বলেন ফিল্ডে নামতে, রাস্তায় নামতে বলেন, এখনো সময় আছে, রাস্তায় নামতে বলেন, তাদেরকে সেবামূলক কাজে নিয়োজিত করেন। খবরদার, রাস্তায় দোকানপাটে যদি এক টাকা চাঁদার ব্যাপারে কথা বলে, একদম টেংরি কেটে রাস্তায় যেমন আপনারা ঝুলে রাখতেছেন না সবাইকে, ওইভাবে ঝুলে রাখা হবে, ঝুলায় রাখা হবে। চাঁদাবাজি বাদ দেন। আপনাদের নামে কিন্তু অনেক রেকর্ড খারাপ ছিল। একটা সময় আপনাদেরকে অনেক ভালোবাসতাম, অনেক, কিন্তু আপনারা সেই ভালো জায়গার জায়গাটাকে নষ্ট করে ফেলেছিলেন। পুলসিরাত পার হয়ে যান, এনআফসি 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 বলতে বলতে পার হয়ে যান। সময় কিন্তু অনেক খারাপ। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীকে বলি, আপনারা বেশি বেশি লাফালাফি করেন না, এক দল আরেক দলকে আক্রমণ করেন না। আপনাদের নেতাকর্মীরা কিন্তু ফেসবুক, টুইটার, লিঙ্ক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন মাধ্যমে, আমি তো গ্রুপগুলোতে দেখি, তারা বিভিন্ন দল নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে। জামাত ইসলামের আমির সাহেবের কথাগুলো আমার ভালো লাগে, উনি খুবই বিচক্ষণ মানুষ। ডক্টর শফিকুর শফিকুর রহমান সাহেবের কথাগুলো আমার ভালো লাগে, উনি অনেক সুন্দরভাবে মোটিভেশনাল কথা বলে। কিন্তু আপনাদের যারা নেতাকর্মী আছে ফিল্ড লেভেলের, এরা কিন্তু আপনাদেরকে আর ক্ষমতা আসতে দিবে না। এদের কর্মকাণ্ড কিন্তু খুব খারাপ। নেতিবাচক মনোভাব, নেতিবাচক আলোচনা, নেতিবাচক কথাবার্তা বন্ধ করে দিন। আপনাদের নেতাকর্মীদেরকে সাবধান করে দিন। আমি বিভিন্ন গ্রুপে দেখেছি আপনাদের নেতাকর্মীদের কথাবার্তা, তারা খুবই কুরুচিপূর্ণ। বিএনপি নিয়ে, আওয়ামী লীগ নিয়ে, জাতীয় পার্টি নিয়ে কথা বলে। আরে মিয়া, আপনারা তো নিজেরাই তো নিষিদ্ধ দল, আপনাদেরই তো নিবন্ধন নাই মিয়া। আপনারা তো এখন জঙ্গি বলা চলে, কারণ নিষিদ্ধ দল যদি মিটিং করে সেটা কি জামাতে মুজাহিদিন, বাংলা ভাইয়ের দল, ওই আরও কি কি দল যেন ছিল, তাদের কি করা হয়েছে? নিষিদ্ধ করার পর কি করা হয়েছে? টোকায় টোকায় বের করে করে তাদেরকে আইন আওতায় নেওয়া হয়েছে। আপনারা আগে দলটাকে নিবন্ধন করুন, তার আগে কোনো কথাবার্তা বলেন না, একদম পচে যাবেন। ভাববেন না যে আওয়ামী লীগ চলে গেছে আর আপনারা সরকার গঠন করবেন, বিএনপিরে পচায় আপনারা সরকার গঠন করবেন। ভাইরে ভাই, এটা ভাবার কোনো কারণ নাই ভাই, কোনো কারণ নাই। আপনাদের সম্পর্কে কিন্তু মানুষজন জানে, আপনারা আওয়ামী লীগের সাথেও ছিলেন, বিএনপির সাথেও ছিলেন, জাতীয় পার্টি চাইলে এর সাথেও যাবেন। আপনারা হচ্ছেন পানির মতো, গেলাসে ঢাললেও আপনার গ্লাসের আকার ধারণ করেন, বাটিতে ঢাললে বাটির আকার ধারণ করেন, গামলায় ঢাললে গামলার আকার ধারণ করেন। আপনারা হচ্ছেন পানির মতো সুবিধাবাদী, যখন যে ডাকে তার সাথে যান। এই সেই কারণে কিন্তু আপনাদের লিডারগুলা কিন্তু আজকে ফাঁসির কাস্টডিতে ঝুলতে হয়েছে। আপনাদের নীতি বলতে কিছু নাই, নীতিতে অটল থাকেন। বাংলার মানুষ ইসলাম প্রিয় মানুষ, বাংলাদেশে সবচেয়ে বড় দল হচ্ছে জামাতে ইসলামী। আপনাদেরকে ভালোবাসবে, আপনাদেরকে কিন্তু ভালোবাসবে, যেহেতু ইসলামী দল হিসেবে আপনারা এখন সবচেয়ে বড় দল। নিজেদের নেতাকর্মীদেরকে সংযত হতে পারেন, তাছাড়া কিন্তু আওয়ামী লীগ তো দেশে আছে, শুধুমাত্র চলে গেছে কি হাসিনা, আর আপনারা পুরাটাই মরবেন। শায়েখ আব্দুর রহমান, ওই আপনার বাংলা ভাই, এরা কেউই নাই, এদের বউ বাচ্চা কাচ্চা পর্যন্ত নাই। এই কাজগুলো করেন না, দেশের ইসলামটাকে নষ্ট করেন না, ইসলামটাকে নষ্ট করেন না, ইসলামটাকে হৃদয়ে ধারণ করি আমরা। এদেশে নব্বই ভাগ মানুষ মুসলিম, ইসলামটাকে নষ্ট করেন না, মাথায় টুপি দিয়ে এলোমেলো রাজনীতি করবেন না, হুঁশিয়ার, এলোমেলো রাজনীতি করবেন না, দেশটাকে সুসংগঠিত করেন। এবং সেই সঙ্গে জাতীয় পার্টির বিষয়েও একই বক্তব্য, আপনারা দলটাকে সুসংগঠিত করেন। গত নির্বাচনে আপনাদের হাইকমান্ড থেকে চিঠি আসছিল, ভারতের আম আদমি পার্টি আপনাদেরকে ষাটটা আসনের কারণে এক হাজার কোটি টাকা আপনাদেরকে দেওয়া হয়েছে। চিঠি যদি দেখতে চান দেখাবো, আপনাদের হাইকমান্ডের চিঠি আপনাদেরকে জানানো হয়েছিল।
এগুলো বলতাম না, আমার কাছে নথি আছে, নথি আছে। আপনারাও সাবধান। ওই একজন ভারতে পালাইছে ভাইবেন না আপনিও ভারতে যেতে পারবেন না। এখন ছাত্র সমাজের অবস্থা দেখছেন, রক্ত টকবক টকবক করে ফোটে শরীরে, চিপে মেরে ফেলবো। মশা মারা দেখছেন, মশার মতো মেরে ফেলবো। ভারতে দালালি করবেন, ভারতে যা পা চাটবেন, ক্ষমতার জন্য ধান্দাবাজি করবেন, এরপরে আবার বলবেন আমরা তোমাদের সাথে আছি। না দাদা ভাই, সেদিন আর নাই। উনিশশো একাত্তর সালে এদেশে সাক্ষরতার হার ছিল ষোলো দশমিক এক এক শতাংশ। বর্তমানে এদেশে সাক্ষরতা হার নব্বইয়ের উপরে। শিক্ষিত বেকারের সংখ্যায় আছে তিন চার কোটি। এটা উনিশশো একাত্তর সাল না, এটা উনিশ দুই হাজার চব্বিশ সাল। মাথায় রাখবেন, সেভাবে কাজ করবেন। আর ওই যে চর্মরোগের দল আছে, চরমোনাই, অমক মোনাই, তমক মোনাই, এরা এখন বিভিন্নভাবে বয়ান করতেছে, সুদখোর ক্ষমতা আসতেছে, অমকখোর ক্ষমতা আসতেছে। ওরে ভাই, আপনার টাকা কি ব্যাংকে নাই? আপনি ইন্টারেস্ট খান না? আপনারে গরু ছাগল যে দান করে আপনার মাজারে, আপনাদের মাহফিলে, কোন টাকা দিয়ে করে? সুদের টাকা না? এইসব দান্দাবাজি বাদ দেন, দেশের হয়ে কাজ করেন। সকল ইসলামী দল দেশের হয়ে কাজ করেন। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পারছেন স্যারের প্রতি একতা প্রকাশ করে এই দেশের হয়ে সবাই কাজ করেন। সাধারণ জনতা যদি একবার ধরে, আওয়ামী লীগের অবস্থা তো দেখছেন, আওয়ামী লীগ জীবনে স্বপ্ন পাবে নাই যে ওরা পালায়া যাবে, ক্ষমতাচ্যুত হবে। দেখছেন তো, একদম চিপে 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 লেবুর রস বাইর করে দেখছেন, খালি বাইর করে না, গ্লাসের মধ্যে ঢুকে লবণ দিয়ে গুইটা খায় ফেলায়। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। ইসলামী দলগুলোকে বলি সাবধান হয়ে যান, বেশি চালাকি করেন না। এই দেশের পুনর্গঠনে সবাই মিলে সহযোগিতা করেন, সবার সহযোগিতা প্রয়োজন। দেশের পুনর্গঠনে সবার সহযোগিতা প্রয়োজন। তাছাড়া এদেশের ইয়ং জেনারেশন যারা একবার খেপেছে, এরা কিন্তু ভাই শেষ করে ফেলবে, আপনাদের শেষ করে ফেলবে, একদম রাজনীতি করার স্বাদ মিটা দিবে। বিদেশের মাটিতে বৈশা বৈশা লেকচার দিবেন, ওই দিন নাই আর, ওই দিন নাই, ওই দিন নাই, দিন শেষ। ফিল্ডে আসেন, সবার সাথে কাঁধে কাঁধ মিলান। এদেশে যদি দুর্নীতি না হয়, এদেশ মালয়েশিয়ার চেয়ে, সিঙ্গাপুরের চেয়ে উন্নত হবে ইনশাল্লাহ। আমি বললাম, এদেশে যে পরিমাণ দুর্নীতি হয় অকল্পনীয়, অকল্পনীয়। সাধু সাজবেন না।
তো যাই হোক, অনেক কথা বললাম, কথাগুলো মনে রাখবেন। সাধু সাবধান, বেশি সাধু সাজার চেষ্টা করবেন না। আর সবার সামনে কিন্তু পুলসিরাত আছে, পুলসিরাত কীভাবে পার হবেন দেখুন। আর আমি সর্বশেষ আমাদের নোবেল বিজয়ী স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সফলতা কামনা করি এবং ছাত্র সমাজ যে তিন থেকে ছয় বছরের যে কথাটা বলেছে, আমিও এর সাথে একমত। কারণ এই সমাজটাকে সংস্কার করতে হলে সময়ের প্রয়োজন। হুটহাট করে তিন মাস ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে আবারও একই পরিণত হবে। তখন আমি স্যারকে বলবো, স্যার আপনার এই দেশটাকে সংস্কার করতে যতটুকু সময় প্রয়োজন আপনি সেই সময়টা নিয়ে দেশটাকে সংস্কার করবেন। আপনি একজন নোবেল বিজয়ী, আপনার দিকে সারা বিশ্ব তাকায় আছে, সারা বিশ্ব তাকায় আছে, আপনি হবেন মডেল, সারা বিশ্বের মডেল। আপনার কাছে আমরা সেই প্রার্থনা করি, আমার দেশটাকে স্যার প্লিজ এ দেশটাকে আমাদের সন্তানের বসবাসযোগ্য করে তুলবেন স্যার প্লিজ। আমার সন্তানরা যেন এই দেশে শান্তিতে বসবাস করতে পারে। আমাদের তো ভাই স্যার টাকা পয়সা নেই স্যার, আমরা তো বিদেশ যেতে পারবো না, কানাডাতে বাড়ি করতে পারবো না, আমরা সিঙ্গাপুরে যেতে পারবো না স্যার, দুবাই যেতে পারবো না, আমাদের এই দেশে বাস করতে হবে স্যার। আমরা গরিব মানুষ স্যার। আপনার কাছে হাত জোরে রিকোয়েস্ট, এই দেশটাকে সংস্কার করে আমাদের সন্তানদের বসবাসে উপযুক্ত করে দিবেন স্যার, প্লিজ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার জন্য শুভকামনা। বাংলাদেশ জিন্দাবাদ।